class 6 তোমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার আমাদের পরিবেশ অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এইটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য এবং প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক, থার্ড সামেটিভ সমস্ত বিষয়ের সমস্ত পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তর এবং সলিউশন পাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। প্রথমে দেখো কী দিয়ে আছে, একের দাগে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। একের একেরটা এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায়। এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় কী হবে এটা? এটা হবে অপশান ডি ব্যাকটেরিয়া থেকে। তাহলে ব্যাকটেরিয়া থেকে কিন্তু এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায়। দুয়েরটা প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? এখানে চারটে অপশান দিয়ে আছে, দুধ থেকে দই তৈরি হওয়া, কাঠ পুড়ে যাওয়া, লোহায় মরচে ধরা, বরফ গলে যাওয়া। এর মধ্যে কোনটি ভৌত পরিবর্তন হবে? এটা হবে অপশান ডি বরফ গলে যাওয়া কিন্তু এটা ভৌত পরিবর্তনের উদাহরণ হবে। তিনের দেখো কোন ক্ষেত্রে রাসায়নিক পরিবর্তন ঘটছে? চারটে অপশান আছে দেখো, এটা ন্যাপথলিন কঠিন অবস্থা থেকে বাষ্প হয়ে যাচ্ছে, বি এরটা মাখন গলে যাচ্ছে, সি বাল্ব জ্বলে উঠছে, আর ডি খাবার হজম হচ্ছে। এর মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটছে কোনটাতে? এটা হবে অপশান ডি খাবার হজম হচ্ছে, এটা কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটছে। এবার চলে আসে চারেরটা, কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? সুতো, সুতোয় দড়ি, উল না চটের বস্তা? এটা কিন্তু উল, বা এই উলটা হচ্ছে কি অপশান সি, সেটা হচ্ছে কি প্রাণীদের থেকে পাওয়া যায়। পাঁচেরটা কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? এখানে চারটে অপশান দেখো, তামা, পারদ, অক্সিজেন গ্যাস আর গ্রাফাইট। এর মধ্যে একটা অধাতু আছে এবং যেটা তাপের এবং তড়িতের সুপরিবাহী, সেটা কি অপশান হবে? অপশানটি হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইট কিন্তু তাপের সুপরিবাহী, মানে তোমাদের গ্রাফাইট কোনটা দেখো, তোমাদের পেন্সিল যে ইউজ করো সেই পেন্সিলের কিন্তু এই যে এই জিনিসটা দেখো, লক্ষ্য করে দেখো, এই যে জিনিসটা ছোট্ট মতো, এই যে এইটা, এটা কিন্তু গ্রাফাইট। ওকে, এবার চলে আসো প্রদত্ত কোনটি মৌল নয়? এখানে আছে দেখো তামা, কার্বন, সোনা, অ্যামোনিয়া। এর মধ্যে কোনটা মৌল নয়? অপশান ডি হচ্ছে অ্যামোনিয়া, এটা কিন্তু মৌল নয়। ওকে, এবার চলে আসো দুইয়ের দাগের সংক্ষিপ্ত উত্তর দাও। কি আছে দেখো, একটা ফসফরাস ট্রাইক্লোরাইডের একটি অণুতে একটি ফসফরাস পরমাণু আছে, তাহলে ফসফরাস ট্রাইক্লোরাইড অণুর সংকেত কি হবে? প্রথমে এটা করে ফেলি আমরা। দেখো দেখো ফসফরাস ট্রাইক্লোরাইডের একটি অণুতে একটি ফসফরাস পরমাণু আছে এবং ট্রাইক্লোরাইড অর্থাৎ যৌগটিতে 3টি ক্লোরিন পরমাণু আছে। অতএব পি মানে ফসফরাস আর সিএল মানে ক্লোরিন এর যোজ্যতা যথাক্রমে 3 ও 1, 3 ও 1। এবার যদি আমরা মৌল যোজ্যতা দেখি, দেখো মৌল 1, পি হচ্ছে ফসফরাস আর সিএল মানে ক্লোরিন, এখানে পি হচ্ছে 1 আর সিএল হচ্ছে 3, মানে পি হচ্ছে পি মানে ফসফরাস, পি মানে হচ্ছে ফসফরাস যার যোজ্যতা হচ্ছে কত 1, আর সিএল মানে ক্লোরিন যার যোজ্যতা হচ্ছে 3। তাহলে সংকেত কি হচ্ছে PCl3। দেখো আমি লিখেছি, দেখো ফসফরাস ট্রাইক্লোরাইড অণুর সংকেত হচ্ছে PCl3। ওকে, এবার চলে আসো পরেরটা, কাঠ পালিশ করার জন্য যে রজন লাগে সেটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? দেখো কাঠ পালিশ করার জন্য যে রজন লাগে সেটি শাল বা পাইন জাতীয় উদ্ভিদের কাণ্ড নিঃসৃত বর্জ্য পদার্থ থেকে পাওয়া যায়। এই রজন হলো শাল বা পাইন জাতীয় উদ্ভিদের কাণ্ড নিঃসৃত বর্জ্য পদার্থ। ওকে, এবার দেখো পরের দিক তিনেরটা দেখো কি দিয়েছে, সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি কি ধরনের পরিবর্তন? তবে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। ওকে, এবার চলে আসো তিনের দাগের একেরটা, আগুন ধরালে সমান ওজনের গুঁড়ো কয়লা, একটা দিকে কি সমান ওজনের গুঁড়ো কয়লা ও কয়লার বড় টুকরো কোনটি তাড়াতাড়ি জ্বলে উঠবে এবং কেন? ধরো তুমি 1 কেজি একটা বড় কয়লার টুকরো নিলে, আবার 1 কেজি গুঁড়ো কয়লা, মানে 1 কেজি কী করছো গুঁড়ো কয়লাটাকে গুঁড়ো ছোটো ছোটো অবস্থায় গুঁড়ো করা সেরকম তুমি নিলে, কোনটা গুঁড়ো কয়লাটা আগে জ্বলে উঠবে না কয়লার বড় টুকরোটা আগে জ্বলে উঠবে এবং কেন জ্বলে উঠবে এটাই আমরা জানবো। আমরা বলতেছি দেখো দেখো কয়লার বড় টুকরোর চেয়ে কয়লার গুঁড়োর আগুন তাড়াতাড়ি জ্বলে উঠবে। কারণ কি? কারণ কোনো রাসায়নিক পদার্থের বড় টুকরোকে ভেঙে ছোট ছোট টুকরো বা সূক্ষ্ম কণায় পরিণত করলে তার উপরিতলের ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ফলে এরা তাড়াতাড়ি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। কয়লার বড় টুকরোর অপেক্ষা সমান ওজনের কয়লার গুঁড়োর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হওয়ায় অধিক পরিমাণ গুঁড়ো কয়লা অক্সিজেন সংস্পর্শে এসে বিক্রিয়া করার সুযোগ পায়, ফলে রাসায়নিক বিক্রিয়ায় গতিবেগ বৃদ্ধি পায় এবং জ্বলে ওঠে। ওকে, তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তোমরা কিন্তু নিতে পারো।
দেখো, ওকে, এর পরের প্রশ্ন কি আছে, দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে, এরা কিভাবে দই তৈরিতে সাহায্য করে? দেখো ল্যাক্টোব্যাসিলাস বলে একটা ব্যাকটেরিয়া আছে, ল্যাক্টোব্যাসিলাস বলে একটা ব্যাকটেরিয়া যেটা কিন্তু দই তৈরিতে সাহায্য করে। দইয়ের সাজাতে থাকা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করে এবং দুধকে দইয়ে পরিণত করে। তাহলে কি বলেছে, দইয়ের সাজাতে থাকা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড তৈরি করে এবং কি করে, দুধকে দইয়ে পরিণত করে। পরের প্রশ্ন কি দিয়েছে তিনেরটা, চিনিকে জলে গুলে দেওয়ার পর আর দেখতে পাওয়া যায় না কেন? খুব ইম্পর্টেন্ট কিন্তু। চিনিকে তোমরা যখন শরবত করছে, প্রথম তো চিনির ডালাটা দেখতে পাচ্ছ, যখন তোমরা জলে গুলে দিচ্ছ দেখবে সেই চিনি কিন্তু আর দেখা যাচ্ছে না। কেন দেখতে পাওয়া যায় না? কারণ দেখো, কারণ জলে গোলার আগে চিনির যে দানাগুলিকে দেখতে পাওয়া যায় সেগুলি অণু নয়, সেগুলো কিন্তু অণু নয়। লক্ষ লক্ষ চিনির অণু জোটবদ্ধ হয়ে যে সমষ্টি তৈরি করেছিল তাকে আমরা চিনির দানারূপে ধরবো। তাহলে লক্ষ লক্ষ সূক্ষ্ম সূক্ষ্ম অণু যেগুলো কিন্তু একসঙ্গে মিলেমিশে চিনির ডালা তৈরি হয়েছিল। ওকে, এবার জলে গোলার সময় জল সেই সমষ্টি থেকে চিনির অণুগুলোকে বিচ্ছিন্ন করে দেয়। জল কী করছে, চিনির মধ্যে যে সমস্ত অণুগুলো আছে, একটা ধরো চিনি অংশ, তাতে তো অনেক ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম অণু দিয়ে চিনি তৈরি, সমস্ত অণুগুলো কিন্তু জল বিচ্ছিন্ন মানে ভেঙে ফেলছে। ওকে, ফলে চিনির অণুগুলো জলের মধ্যে মিশে দ্রবণের সর্বত্র ছড়িয়ে পড়ে। ঠিক আছে, বিচ্ছিন্ন হওয়ার পর চিনির অণুগুলির আকার খুব ছোট হয়, খালি চোখে আর দেখতে পাওয়া যায় না। তাহলে যখনই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে চিনির অণুগুলি এতটাই সূক্ষ্ম সূক্ষ্ম কণায় পরিণত হয়ে যাচ্ছে যে তাকে আমরা আর খালি চোখে দেখতে পাচ্ছি না। ওকে, তাহলে আমাদের কী হলো, আমাদের মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে ষষ্ঠ শ্রেণীর কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশে থাকা বেল আইকন।